কুষ্টিয়ার কুমারখালীতে ৩ দিন ব্যাপী ৩২তম বাৎসরিক ওরস মোবারক পালিত হয়েছে। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। আহলে সুন্নাত ওয়াল জামাত খানদানে কাদরিয়া তরিকায় মাইজভান্ডারিয়া সেজরায় গাউছিয়া আঞ্জুমান কাদরি ভক্তবৃন্দদের এই জিকিরের মধ্য দিয়ে কুষ্টিয়া কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের বাঁশআড়া কাশিমপুর মাইজভান্ডারিয়া দরবার শরীফে ২৯শে নভেম্বর থেকে শুরু হয়, শেষ হয়েছে ১লা ডিসেম্বর ২০২৫ তারিখে। পীরে কামেল শাহ্সুফী হজরত নকসের আলী আল মাইজভান্ডারী জানায়, প্রতি বছরে আমি ও আমার ভক্তবৃন্দরা মিলেই উভয়ের চেষ্টা ও সার্বিক সহযোগিতাতে বাঁশআড়া কাশিমপুর মাইজভান্ডারিয়া দরবার শরীফে প্রতি বছরের ন্যায় এবারও পালন করা হয়েছে। ৩ দিনের এ ওরস মা শরীফে মিলন মেলাতে হাজার হাজার মানুষের সমাগম হয়।
এখান থেকে রান্না হবে। আন্ডিখানার দায়িত্ব যারা আছে এরা সুন্দর পরিবেশনায় রান্না।
প্যান্ডেলের মধ্যে কোনো রকম যানবাহন থাকলে।
যিনি ধরেছিল এই পাশে করা হয়ে গেলে যদি ক্যামেরা ঘোরা হয় তবে আমি পাড়া চলে যাবো।
আমাদের অনেক ভালো লাগছে, অনেক নিরাপত্তার মধ্যে দিয়ে অনুষ্ঠানটা আজকে তৃতীয় দিন, শেষ রজনী, মেলা নেই। প্রশাসন থেকে শুরু করে সাংবাদিক মিলে সবাই আন্তরিকভাবে অনুষ্ঠানটা সহযোগিতা করছে, যার কারণেই করা সম্ভব হচ্ছে আর কি।
আলহামদুলিল্লাহ, গুরুর কৃপায় অনেক সুন্দর লাগছে। বাসারা কাশিমপুর নফসের ভান্ডারির দরবার শরীফে আমরা এসেছি খোলা মনে এবং মত বিনিময় করা যায়, প্রশাসনিক কোনো চাপ নেই এবং এখানে কোনো খারাপ অবৈধ জাতীয় কোনো কিছু করা হয় না। এই জন্যই আমরা বারবার ছুটে আসি মনের টানে, প্রাণের টানে।
বাঁশাড়া কাশিমপুর ভান্ডারিয়া দরবার শরীফে ৩২তম বাৎসরিক ঔরসের আজকে দ্বিতীয় দিন, আজকের রাত্রে সমাপ্ত করা হবে। অত্র এলাকার সম্মানিত এবং লেখক লেখিকার, সাংবাদিক, মিডিয়া, প্রশাসন সর্বস্তরের মানুষের সমন্বয়ে এখানে অনুষ্ঠান উদযাপিত হচ্ছে।